পারবেন। এখানে আমি পাঁচ পিস ব্রেড নিয়েছি, দেখেন দুই চার পাঁচ পিস পাউরুটি নিয়েছি। এগুলাকে আমি এভাবে এভাবে কেচে দিয়ে কেটে কেটে ছোট ছোট পিস করে নিব সবগুলাকে। এখানে আমি সবগুলা পাউরুটিকে পিস করে নিয়েছি। এখানে একটা ছোট সাইজের একটা আলু দিয়েছি, দেখেন বিশ গ্রামের একটা আলু, অত বেশি বড় আলু দিব না এখানে, জাস্ট লাসা ধরার জন্য। তারপরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, যেহেতু পাউরুটিতে অনেক লবণ থাকে আমি অল্প একটু লবণ দিয়ে দিছি, চার চামচে এক চামচ। তারপরে আমি এখানে একটু এলাচের গুঁড়া দিয়ে দিব, অল্প একটু, কয়েকটা এলাচের গুঁড়া করে দিয়ে দিছি, কারণ যেন ঘ্রাণটা ভালো আসে, দেখতে খেতে ভালো লাগে সেজন্যে। অত বেশি উপকরণ দিব না, ব্রেড তো তাই। আমি এখানে এক বেসন দিয়ে দিচ্ছি এক চামচ, চার চামচ এক চামচ বেসন দিয়ে দিছি। তারপরে আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, যেন আমার ডোটা ভালো হয়। এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিছি। তারপরে আমি এখানে একটা ডিম ভেঙে দিব, একটা ডিম নিয়েছি এখানে দেখেন, একটা ডিম ভেঙে দিছি। এই তো এগুলাকে আমি এখন হালকা একটু কুসুম গরম পানি দিয়ে, হালকা একটু কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এভাবে একটা ডো তৈরি করে নিব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি একটা ডো তৈরি করে নিয়েছি, দেখেন একটা ডো খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে অল্প একটু ময়দা ছিটিয়ে এটাকে মোটা একটা রুটি করে নিব। এই যে এভাবে এভাবে করে দেখেন ফ্রেন্ডস, আমি একটা রুটি করে নিলাম মোটা করে, এই যে এরকম মোটা করে। এখন আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে এভাবে করব। তারপরে কি করব দেখবেন, এভাবে এভাবে করব। এভাবে করে আমি একটা দেখাই আপনাদেরকে, একটা ফ্রিজে নিয়ে নিলাম। এরপর আমি শেপটা আপনার কাছে আপনি যেভাবে মন চায় সেভাবে দিবেন। এখন এভাবে করে এভাবে করলাম, দেখছেন এভাবে করলাম। এরপরে এটাকে আমি এভাবে একটা শেপ দিয়ে দিলাম। এই ঠিক এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, আমি একটা কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই যে পিঠাগুলা পিঠাগুলা দিয়ে দিব। পিঠা কি, এটা পিঠা না, এটা ব্রেড নাস্তা, বিকেলের নাস্তা হিসেবে, স্ন্যাক্স হিসেবে আপনি খেতে পারবেন। একদম ইজি পদ্ধতিতে, ইজিভাবে, খুব সুন্দরভাবে। এগুলো এখন ভেসে উঠে যাবে দেখবেন। দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ কতটা সুন্দর সুন্দর হয়েছে দেখেন। এই যে আমি সবগুলোকে এভাবে ভেজে নিব। দেখেন দেখেন ফ্রেন্ডস, এই যে এভাবে এভাবে আমি ব্রেডটাকে ভেজে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগছে, কতটা ফ্লুফি একদম, খেতেও অনেক মজা, মুসমুসে।
দেখেন ফ্রেন্ডস, এই যে আমি একটা তরমুজের ফুল দিয়ে সার্ভ করেছি, দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখেন, মাশাআল্লাহ কতটা ফাইন লাগতেছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন একদম সিম্পলভাবে, প্রায় এক মাস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। একদম সিম্পলভাবে পাউরুটি দিয়ে এভাবে বানাবেন, আপনারা হাতের কাছে যা আছে তাই দিয়ে একদম ব্রেড। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আল্লাহ হাফিজ।